হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আবারও খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এসেছি। কাঠের ফার্নিচারে কখনো যদি ঘুন লেগে যায় তাহলে ঘরোয়া উপায়ে সেই ঘুন কিভাবে সারাবেন সেটা দেখে নিন। আমরা তো দেখা যায় বিভিন্ন রকমের furniture দিয়েই প্রয়োজনের তাগিদে ঘর সাজাই, আবার এটা কিন্তু আমাদের খুব দরকারি একটি জিনিস। তো অনেকেরই দেখা যায় কাঠের furniture খুবই পছন্দের। তো কাঠের ফার্নিচারে কিন্তু দেখা যায় মাঝে মাঝে ঘুন লেগে যায়, সেই ঘুন তাড়াবার উপায় শিখে রাখুন। সেই সাথে জেনে নিন, অটোবীর বা পারটেক্সের ফার্নিচারে যদি কখনো বাচ্চারা বল পেনের দাগ লাগিয়ে ফেলে অথবা মার্কারি পেনের দাগে লাগিয়ে ফেলে সেটা কিভাবে উঠাবেন। তো আজকে আমি তেমনই কিছু টিপস নিয়ে হাজির হয়ে গেছি। আশা করছি পুরো ভিডিওটি দেখতে থাকবেন। পুরো ভিডিওটি দেখলে আপনারা অনেক উপকৃত হবেন। সেই সাথে জেনে নিন, আমাদের বাসার যেই রুটি বেলা ফিরে বেলুনটা থাকে সেই ফিরে বেলুনটা দীর্ঘদিন নতুনের মতো কিভাবে রাখবেন। বন্ধুরা, প্রথমেই চলে এসেছি আমি পারটেক্সের ফার্নিচারে। আমাদের বাসায় দেখা যায় পারটেক্স অথবা অটোবীর এইরকম furniture থাকে। তো বাচ্চা কাচ্চা দেখা যায় সেই ফার্নিচারে অনেক সময় লিখে ফেলে। তো দেখুন এখানে মার্কারি পেন দিয়ে লিখে ফেলেছে, আর মার্কারি পেনের দাগ কিন্তু সহজে উঠতে চায় না। তো আমি এই মার্কারি পেনের দাগটা কিভাবে উঠাবো সেটাই দেখে নিন। এই যে মার্কারি পেনের যে লেখাটা রয়েছে, এই লেখাটা কিন্তু খুবই কঠিনভাবে পড়ে যায়, আর এই লেখাটা আমি ম্যাজিকের মতো উঠিয়ে নিব শুধুমাত্র ঘরে থাকা একটি জিনিস দিয়ে, যা কিনা আপনাদের উঠাতে এক সেকেন্ডও সময় লাগবে না। তো দেখুন আমি নিয়ে নিয়েছি এখানে বডি স্প্রে। আমাদের সবার বাসায় দেখা যায় বডি স্প্রে থাকে, যে কোনো ব্র্যান্ডের বডি স্প্রে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এবারে বডি স্প্রেটা আমি এভাবে স্প্রে করে দিলাম, আর স্প্রে করাতেই দেখুন এই যে মার্কারি পেনে যে কালিটা সেটা গলে যাচ্ছে, আর গলে গলেই কিন্তু এভাবে পড়তে থাকছে। তো এটা এবার আমি শুকনো কাপড় দিয়ে মুছে নিব, আর কিছুই করা লাগবে না। কখনো যদি দেখেন বাচ্চা কাচ্চা এভাবে অটোবীর বা পারটেক্সের ফার্নিচারে মার্কারি পেন দিয়ে লিখে ফেলায়, তাহলে এইভাবে আপনারা এই দাগগুলো উঠিয়ে নিতে পারবেন শুধুমাত্র বডি স্প্রের মাধ্যমে। তো যদি দেখেন যে একবারে এটা ওঠে নাই, তাহলে আরও একটু বডি স্প্রে এইভাবে স্প্রে করে দিবেন, আবারও একইভাবে শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন, একেবারে পরিষ্কার হয়ে যাবে। আগে যেমন ছিল তার থেকে বরং বেশি পরিষ্কার হয়ে যাবে। তো দেখুন প্রমাণসহ আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সহজে এখানকার দাগটা আমি উঠিয়ে নিলাম। তো বন্ধুরা, এটা অবশ্যই ট্রাই করবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে মনে হয় উপকারী, ভালো লাগে, তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো আবারও আমি একটু স্প্রে করে নিলাম আর মুছে নিলাম। দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল, দেখে বোঝা যাচ্ছে না যে এখানে কোনো মার্কারি পেনের দাগ ছিল। আর যদি বল পেনের দাগ লাগে তাহলেও কিন্তু আপনারা একইভাবে উঠিয়ে নিতে পারবেন, তবে এখানে পানির ব্যবহার করা যাবে না। এবারে চলে এসেছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বেলুন চাকি। আমরা যখন রুটি তৈরি করি আমাদের কিন্তু বেলুন চাকি লাগেই। তো এরকম বেলুন চাকি ব্যবহার করার পরে আমরা কিন্তু এটা পানি দিয়ে ধুই। অনেকেই দেখা যায় শুকনো বেলুন চাকির উপরে লিকুইড ডিশওয়াশ দিয়ে এটা ধুতে থাকে, এটা কিন্তু ঠিক নয়। বেলুন চাকির কাঠ কিন্তু শুকনো থাকার কারণে আপনি যখনই কোনো লিকুইড জিনিস এখানে দেবেন তখনই কিন্তু এটা চুষে নিবে। তাই আপনারা বেলুন চাকি পরিষ্কার করার সময় লিকুইড কোনো কিছু দিয়ে যদি ধুতেই হয় তাহলে আগে পানি দিয়ে ভিজিয়ে নেবেন, না হলে শুকনো কাঠ কিন্তু এই লিকুইড ডিশওয়াশ চুষে নিবে। আপনি যখনই এটা রুটি তৈরি করতে যাবেন এটা রুটির গায়ে লেগে যাবে। যতই আপনি পানি দিয়ে ধোন না কেন এই কাঠের ভেতরে যেটা চুষে যাবে সেটা কিন্তু রুটির সাথে উঠে আসবেই। তাই নিজে সুস্থ থাকার জন্য, আপনার ফ্যামিলিকে সুস্থ রাখার জন্য ছোট্ট এই টিপসটি কাজে লাগাবেন। দেখবেন এই ফিরে বেলুন পরিষ্কার করলেও কিন্তু আপনাদের আর কোনো সমস্যায় পড়তে হবে না। তারপরে আপনাদের একটা জিনিস শেয়ার করছি, ফিরে বেলুন কখনো তারের মাজনি দিয়ে পরিষ্কার করবেন না। তারের মাজনি দিয়ে ঘষে ঘষে ফিরে বেলুন পরিষ্কার করলে যেটা হয়, ফিরে বেলুনের যে একটা আঁচড় পড়ে যায় সেই আঁচড়ের ভেতরে কিন্তু ময়লা পড়ে, আর এই ময়লাগুলোই কিন্তু পরবর্তীতে রুটি বেলার সময় এটা আমাদের পেটে চলে যায়, নানাভাবে কিন্তু আমরা অসুস্থ হতে পারি। তাই এই ছোট্ট টিপসগুলো কাজে লাগাবেন, দেখবেন অনেক ভালো থাকবেন। তো একটি ফিরে বেলুন দেখা যায় আমরা অনেক দিন ব্যবহার করি, কিন্তু এর চাকচিক্য গ্লেজটা নষ্ট হয়ে যায়, তখন দেখা যায় এটা আমরা ফেলেই দিই। তো আপনারা ফিরে বেলুনের সেই নতুনত্ব চাকচিক্য ধরে রাখার জন্য ছোট্ট একটি কাজ করবেন। ফিরে বেলুন ধোয়ার পরে যখন এটা আপনি রেখে দিবেন তখন সামান্য একটু সরিষার তেল দিয়ে রাখবেন, তাহলে দেখবেন ফিরে বেলুন যেমন সারা জীবন নতুনের মতো থাকবে, তেমনি এই যে বৃষ্টির সময় ফিরে বেলুনে যে শ্যাওলা পড়ে, অর্থাৎ কাঠের জিনিসে যে শ্যাওলা পড়ে, সেটা কিন্তু আর পড়বে না। আর এটাও কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারে আসবে। তো দেখুন এভাবে আমি সরিষার তেল লাগিয়ে দিচ্ছি ফিরে এবং বেলুনের গায়ে। তো এভাবে আপনারা ফিরে বেলুন মুছে যদি রেখে দেন তাহলে দেখবেন আপনাদের শরীর স্বাস্থ্যের যেমন উপকার হবে, তেমনি এই ফিরে বেলুনটা দীর্ঘদিন নতুনের মতো থাকবে, চকচকে ঝকঝকে থাকবে। তো আশা করছি এই টিপসটা আপনাদের কাজে দিবে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের বাসায় যে সকল কাঠের ফার্নিচারগুলো থাকে সেই কাঠের ফার্নিচারগুলো যত্ন আপনি কিভাবে করবেন সেটাই জেনে নিন। বন্ধুরা, ফার্নিচারে দেখা যায় এরকম অসংখ্য ছিদ্র হয়, আর এটা ঘুণ লেগেই কিন্তু হয়। এই ঘুণ থেকে আপনি কিভাবে রক্ষা পাবেন সেটাই জেনে নিন। সম্পূর্ণ ঘরোয়া উপায়ে আপনি কিন্তু এটা ঠিক করতে পারবেন। তার জন্য লাগবে ন্যাপথলিন। এটা তো কমন জিনিস, সবাই চেনেন, আপনারা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। তো এখান থেকে আমি ন্যাপথলিন নিয়ে নিচ্ছি দুটো। একবারে কিন্তু বেশি ব্যবহার করা যাবে না, এটা স্টেপ বাই স্টেপ ব্যবহার করতে হবে, তাই পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখানে আমি দুটো ন্যাপথলিন গুঁড়ো করে নিচ্ছি। আপনাদের furniture যদি বেশি হয় বা এরকম ঘুণের পরিমাণ যদি বেশি হয় তাহলে ন্যাপথলিন বেশি নিয়ে নেবেন। তো দেখুন আমি এখানে ন্যাপথলিনটা ভালো করে গুঁড়ো করে নিচ্ছি, আর পলিব্যাগের ভেতরে রেখে গুঁড়ো করছি যেন ন্যাপথলিনটা চারিপাশে ছিটে না যায়। তো এটা গুঁড়ো করা হয়ে গেলে এবারে আমি যেটা করব, একটা বাটি নিয়েছি, আমি স্টিলের বাটি নিয়েছি, আপনারা চাইলে কোনো অ্যালুমিনিয়ামের বাটিও নিতে পারেন।
এবারে আমি এই ন্যাপথলিন গুঁড়োটা ঢেলে নিয়েছি। এখানে দুই চা চামচ পরিমাণ ন্যাপথলিন গুঁড়ো হয়েছে। এবারে এর সঙ্গে মিশিয়ে দিব আমি এক চা চামচ পরিমাণ নারিকেল তেল। তো নারিকেল তেলটা এর ভেতরে দিয়ে আমি এটা চুলায় বসিয়ে দিব। আর এটা লো ফ্লেমে জাল করতে হবে, এটা হাই হিটে কিন্তু জাল করা যাবে না। অর্থাৎ এটার মূল উদ্দেশ্য হচ্ছে ন্যাপথলিনটাকে গলানো। তো দেখুন আমি ন্যাপথলিনটাকে এভাবে নেড়ে চেড়ে গলিয়ে নিচ্ছি। যখনই দেখবেন ন্যাপথলিনটা গলে গেছে তখন এটা নামিয়ে নিতে হবে। তো আমি এইভাবে গলিয়ে নিয়ে ন্যাপথলিনটা নামিয়ে নিয়েছি। আর দেখুন এটা একেবারে পাতলা হয়ে গেছে। নামিয়ে নেওয়ার পরে এখানে আরও একটি জিনিস মেশাবো, সেটা হচ্ছে কেরোসিন তেল। কেরোসিন তেল কিন্তু আগে দেওয়া যাবে না, চুলার ওপরে থাকা অবস্থায় কেরোসিন তেল দিলে আগুন লেগে যেতে পারে। তাই চুলা থেকে নামিয়ে আপনারা এখানে কেরোসিন তেল ব্যবহার করবেন। এখানে আমি এক চামচ পরিমাণ কেরোসিন তেল ব্যবহার করছি। এবারে এই তিনটি উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এটা ব্যবহার করবেন আপনাদের ফার্নিচারে। কিভাবে ব্যবহার করবেন সেটা বলে দিচ্ছি। বন্ধুরা, যেখানে যেখানে দেখবেন ঘুন লেগেছে সেই সকল জায়গাগুলো চিহ্নিত করবেন এবং সেই সকল জায়গাগুলো এভাবে চামচ দিয়ে অথবা ড্রপার দিয়ে দিবেন। তো ড্রপার দিয়ে দিলে বেশি ভালো হয়, বর্তমানে আমার কাছে ড্রপার নেই, তো আমি চামচ দিয়ে দিয়ে দেখাচ্ছি। তো এইভাবে আপনারা সপ্তাহে দুই দিন ব্যবহার করবেন, দেখবেন দুই সপ্তাহ ব্যবহার করলেই আস্তে আস্তে ঘুন সেরে যাবে। তো দুই সপ্তাহে অন্তত চার দিন আপনারা এটা ট্রাই করবেন, দেখবেন আপনাদের ফার্নিচারগুলোয় আর কোনো রকম ঘুন লাগার সমস্যা থাকবে না। ভিডিওটি অত্যন্ত উপকারী, তাই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ট্রাই করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখুন এভাবে আমি প্রতিটা জায়গায় দিয়ে দিচ্ছি। আর অবশ্যই এই মিশ্রণটা তৈরি করার সময় লো ফ্লেমে করবেন, না হলে কিন্তু আগুন লেগে যেতে পারে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।